নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আর অনেক দিন পর আবার ফিরছি আমার channel Travel India explore the unknown India নিয়ে। এই চ্যানেলটা আমি শুরু করেছিলাম এক স্বপ্ন নিয়ে, যে আমার ভ্রমণের গল্পগুলো ভাগ করে নেব আপনাদের সাথে, ঘুরে দেখব নতুন অজানা জায়গা, ট্রাভেল ডেস্টিনেশনগুলির আসল অনুভূতি শেয়ার করব আপনাদের সাথে। কিন্তু মাঝখানে ব্যস্ততা, পরিবারের প্রতি দায়বদ্ধতা ও সময়ের অভাব, সব মিলিয়ে কিছুটা দূরে চলে গিয়েছিলাম আপনাদের থেকে। কিন্তু এখন থেকে আবার নতুন করে শুরু করতে চলেছি। নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা আর অনেক অনেক অজানা গল্প নিয়ে আসছি প্রতি সপ্তাহে। শান্ত কোনো পাহাড়ি গ্রাম হোক বা ব্যস্ততম শহরের কোলাহল, চঞ্চল সমুদ্র হোক বা আদিবাসী আদব কায়দা, স্থানীয় খাবার দাবার, মানুষজন ও তাদের জীবনযাত্রা, প্রতিটা যাত্রাই হবে এক নতুন গল্প। তাই যদি আপনিও ঘুরতে ভালোবাসেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর আমার যাত্রার সঙ্গী হয়ে উঠুন। কারণ এটা শুধু একটা চ্যানেল না, এটা একটা নতুন শুরু।